গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমরাও খুবই ভালো আছি। আর আমাদের এই ছোট্ট ইউটিউব পরিবার আজকে নশো আটচল্লিশ জনের পরিবার হয়েছে, সবই তোমাদের ভালোবাসায় এবং বাবা মার আশীর্বাদে। তোমরা প্লিজ পাশে থেকো এইভাবেই। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর যদি আমাদের নতুন কেউ দেখে থাকো চ্যানেলটাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। চলো তাহলে এখান থেকে ব্লগটা শুরু করা যাক। দিনটা ছিল শনিবার, সকাল থেকে একদম ব্যস্ততা তুঙ্গে। তার মধ্যেই মায়ের সাথে একটু গিয়েছিলাম আমাদের বাড়ির সামনেই যে বাজার বিক্রি হয় ওইখানে দিদির থেকে একটু বাজার নিয়ে আসতে। আর মন্দিরে তখনও পুজো হয়ে ওঠেনি, আর যেহেতু শনিবার বাপি আগে বড় বাবার মন্দিরে পুজো করে এসে তারপরেই মা কালীর মন্দিরে পুজো করেন আর কি। তারপরে গেলাম বাজার আনতে। আর এই যে দিদিকে দেখতে পাচ্ছ, দিদি একদম কুলগাছি থেকে জিনিসপত্র নিয়ে এসে ভোরবেলায় এখানে বাজার নিয়ে বসে যায় আর কি। দিদির সাথে আগে প্রচুর কথা হতো, কিন্তু এখন আর সেইভাবে কথা হয়ে ওঠে। আর অনেক ছোটোবেলা থেকে শুনে আসছি যে বিবেকানন্দ স্কুল হচ্ছে আমাদের এখানে ফেমাস স্কুল। আর সত্যিই তাই, অনেক ভালো রেজাল্ট করে উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের সময়। আর এই স্কুলটার কথা আমি আগের দিন বলছিলাম না, যখন আমি আশ্রমে গিয়েছিলাম, আশ্রমের ঠিক সংলগ্ন এই স্কুল খুবই ফেমাস আমাদের এখানে। সোনু, ও সোনু, সোনু রে, একটু ঘুরতে টুরতে যাবি না নাকি?
একেবারে জিজ্ঞেস আসবি একেবারে।
ও সোনু। সকালে রাজীবের ক্লাস হয়ে যাওয়ার পরে আমার আর কোনো কাজ ছিল না, তাই আমার সব থেকে বিরক্তিকর কাজটা করতে আমিও বেরিয়ে পড়লাম আমার বিএমডাব্লিউ করে। আমাকে এবার যেতে হচ্ছে ব্যাংকে, ঠাকুমার একটা কেওয়াইসি জমা দেওয়ার আছে। আর ঠাকুমা যেহেতু নিজে ব্যাংকে যেতে পারবে না, তাই আমাদের এখানে একটি সুবিধা আছে, ব্যাংকের একজন এমপ্লয়ি এসে ঠাকুমার কিছু সাইন টাইন নিয়ে যাবে আর কি। তো সেই প্রসেসটাই করতে আমি গিয়েছিলাম আজকে ব্যাংকে। দেখতেই পাচ্ছ আমাদের এখানের এইটা হচ্ছে ব্যাংক। ব্যাংকে গিয়ে তো আমি অবাক, ব্যাংকে একটু উন্নতি হয়েছে দেখতে পাচ্ছি, চারিধারে রং টং করেছে আর সুন্দর করে সাজিয়েছে। চলে গেলাম ধীরে ধীরে ব্যাংকে। এবার ব্যাংকের কাজ কমপ্লিট করে ফিরে আসার পালা। ফিরে এসে দেখি সোনু এখনও নিজের মতো করেই সেই একই পোজে শুয়ে আছে। ও যে কী করে এত ঘুমোয় আমি সত্যিই জানি না, শুধুই ঘুম আর ঘুম।
এখন যাচ্ছি বাপির সাথে একটু বাজারে। সকালে গিয়েছিলাম মায়ের সাথে, আর এখন যাচ্ছি বাপির সাথে। বাপির সাথে যখন বেরোই তখন একটা মজার জিনিস হয়। বাপি বলে তুই গাড়ি চালাবি না আমি গাড়ি চালাবো? আমি তখন বলি যাওয়ার সময় তুমি চালাও, ফেরার সময় আমি চালাবো। তাহলে বাপিরও আমি চালাচ্ছি বসা হলো আর আমারও ভাল লাগলো। বেশ ভালো লাগে জানো তো বাপির সাথে বাজারে যেতে। বাজার মানে আমাদের এখানে কাছের যে বড় মার্কেটটা আছে কালীবাবুর বাজার, ওখানেই গিয়েছিলাম। কিছু বাপির পুজোর সরঞ্জাম কেনার ছিল, সেইগুলো আর কি কিনতে। তারপরে মায়েরও তো কিছু সবজি টবজি কেনা ছিল, সকালে একটু টুকটাক কিনেছিল। বাপি যখন বাজারে গেল ওখান থেকে কিছু জিনিস আনলে একটু সস্তা হয় আর কি, মানে ধরো এক পাল্লা আলু এই রকম জিনিস। তো বাপি তখন আলুগুলো বাছছিল, আমিও সাথে সাথে একটু হেল্প করে দিলাম।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি
আর ওদিকে কলার পেটোগুলো কাটা হচ্ছে, বাপির কী সব কাজে লাগবে তাই সেই জিনিসগুলো বাপি ওখানে অর্ডার দিয়ে এসে এখানে আলুগুলো নিচ্ছিল। তো ইতিমধ্যে এদিকে কলার পেটোগুলো আর কলা পাতাগুলো বেঁধে একদম রেডি করে দিয়েছে দাদা।
গান গাই কি,
আর আমাদের এখানে এঁচোড় এরকম কেটেই বিক্রি হয়।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
তারপর একটু ফুলকপি, করলা এসব নিয়ে এবার আমার গাড়ি চালানোর পালা। তাই যাওয়ার পথে মায়ের মন্দির পড়লো, একটু নমস্কার করে নিয়ে এবার দুজনে মিলে বাড়ি ফেরার পালা।
কবরিতে ওই ঝড়
তোমাদেরকে আমাদের যখন হোম ট্যুর দিচ্ছিলাম তখন বলেছিলাম আমাদের একটা হিডেন আনলা আছে। দেখো আনলার ভিতরে কে আছে। এই শোনো শোনো,
ঝড় কনক
এখানে আমরা এত কথা বলছি বলে ওর একটু ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য ভিতরে শুয়ে আছে। ওই সোনু, সোনু রে, সোনু,
তাই কি আকাশ হলো আজ
আরে দেখ, ওই কি রে,
চেয়ে চেয়ে আজ
আমি ব্যাংকে যাওয়ার আগেও দেখে গেলাম ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে, শুধুমাত্র জায়গাটা চেঞ্জ হয়েছে। যাক গে, তুই ঘুমা। এই যে আমাদের হিডেন আনলক ক্লোজ হয়ে গেল।
আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। হুম হুম।
বাড়ি ফিরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বসলাম এডিটে। আর আমাকে এখানে কে এডিটে সঙ্গ দিচ্ছে দেখো, সোনু। ও সোনু, আমি এখানে বসেছি বলে ও ওখানে শোবে না, ও আমার কাছটায় বসে আছে। গো কুসু, এই সবে রাস্তায় বেরিয়ে গিয়েছিল, একটা বড় বিড়ালের সাথে রাস্তায় ঘুরছিল। এই তুই খুব পাড়া চড়ানি হয়েছিস রে, খুব রাস্তায় ঘোরা শিখেছিস। এখানে একটা ছাতা আছে এই ব্যাগটার ভেতরে, বাপি কাজের জন্য নিয়ে যাবে, এটা কাল থেকে এটাকে বার করছে আর ভিতর দিকে ঠেলে দিচ্ছে, এই জন্যই এখানে বসেছে আরো। ওই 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 এই শুনবো না, বদের দাঁড়িয়ে একখানা। কি করছিস রে?
এবার ফ্লাইটা করে নিই, তারপর একটা ছবি তুলবে।
আচ্ছা ঠিক আছে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
এই এই তুই কি করেছিস রে একটু আগে? সোনু তাকা এদিকে। অন্যায় করেছে ওই জন্য এদিকে তাকাচ্ছে না। গোটা ঘরে একটা টিকটিকি এনে একদম বিচ্ছিরিভাবে তাকে নিয়ে খেলা করছিল। ওই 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 সোনু, তুই কেন টিকটিকিটাকে মারলি?
না না মারেনি।
খেলছিল, তারপরে আবার মা হাত ফাত ধুয়ে দিয়েছে, আবার মুখ রুমাল দিয়ে মুছিয়ে দিলাম।
হ্যাঁ জ্যান্ত।
খুব বদ, খুব বদ।
ও খেলা করছিল, একটা খেলা চাই কিছু।
এই রাজীবকে যখন ক্লাস করেছিলাম ও বসেই ছিল ওপরে চেয়ারের তলায়, মাথা না।
হুম।
ও মা গো,
গন্ধ ফেলছে
কি রে এত বিরহ ব্যথা কিসের তোর?
টিকটিকিটার মনে গন্ধ পেয়েছে।
টিকটিকির গন্ধ আছে? নখ বার করছিস? আমারও নখ আছে কিন্তু। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
ল্যাজ নাড়ছে দেখ।
আবার হ্যাঁ বলছে। শোনো,
ও বুটু।
চোখ চোখ খুলে দেখছে, ক্যামেরাটা বন্ধ করেছি। শোনো রে, চোখটা খোল। ও শোনো শোনো, ও গ গ করছে, ও গ গ করছে, গ গ করছে। মহা বদমাইশ, সব সময় আছে। দুপুরবেলা এডিট করছি যখন বসে আছে, ক্লাস করছি বসে আছে। আচ্ছা, যেটা দেখানোর জন্য আমি মেনলি এটা ক্যামেরাটা অন করলাম, এই দেখো, তোমাদেরকে আগের দিন বলছিলাম না পীতাম্বর বলে একটা পাউডার আছে, যেটা পীতাম্বরী বলে একটা ওই বাসনের দোকানে, এইসব কাঁসার বাসনের দোকানেই পাওয়া যাবে তোমার।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে এই রকম থালাগুলো দেখো, আমাদের তো এগুলো রোজেরই ইউজ করা হয় ঠাকুরের, তো মাঝে মধ্যে একটুখানি মেজে নিলে একদম পরিষ্কার হয়ে যায়। রোজ মাজার দরকার নেই পীতাম্বরী দিয়ে, কিন্তু এটা ধরো মাঝে মধ্যে করলে একদম পরিষ্কার হয়ে যাবে। গ্লাসগুলো
আর সুন্দর পরিষ্কার।
আবার একটুখানি মুছে রাখবো, আরও সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই যে ঠাকুরের থালা বাসনগুলো পরিষ্কার করার জন্য কিন্তু খুব উপকারী এগুলো। দেখো কালো হয়ে গিয়েছিল, এটা বার করে একদম পরিষ্কার করে রাখলাম। এবার জলটা মুছে তুলে দিলেই একদম নতুনের মতো হয়ে যাবে। কিরে তুই তো ওঠ এবার, ওঠ।
বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি
তুই কি মানুষ হতে হতে বেড়াল হয়ে গেছিস? হ্যাঁ কি রে এরম ভাবে
দিদির কাছে পাঠিয়ে দিই ছবিটা।
শোনো, নতুন সিট কভারের অবস্থা করেছে দেখো, ওই জন্য এটা একটা চাদর চাপা দেওয়া থাকে। মানে বদমাইশের গাছ, চোখ বুজে শুয়ে আছে কিন্তু ঘুমোয়নি। আর এই ছিল আজকে আমাদের সারাদিন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো তাহলে এখানেই ব্লগটা এন্ড করছি। আজকের মতো টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে।